স্বামীকে ঘরের মধ্যে তালা বন্ধ করে আটকে রেখে বাইরে থেকে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। আগুনে ভস্মীভূত হয়ে গেল সম্পূর্ণ বাড়ি, পুড়ে ছাই হয়ে গেল মোটরসাইকেল, গাড়ি সহ বাড়ির জিনিসপত্র। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান স্বামী। ক্ষতির পরিমাণ আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা। এই ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বীরভূমের নলহাটি থানার ছোট হাজারপুর গ্রামে। বাড়ির মালিক মান্নার শাহর অভিযোগ, তিনি বাড়ির মধ্যে ঘুমিয়েছিলেন। সেই সময় তার স্ত্রী রোজিনা বিবি বাইরে থেকে দরজা বন্ধ করে তালা লাগিয়ে ঘরে আগুন ধরিয়ে পালিয়ে যায়। তারপর থেকে দেখা অভিযুক্ত স্ত্রী রোজিনা বিবি। আগুনের ধোঁয়া থেকে গ্রামবাসীদের ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে রামপুরহাট থেকে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন ও নলহাটি থানার পুলিশ। ততক্ষণে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়।
ঘুমিয়েছিলাম, ঘুমের গাধা, বাহির থেকে আগুন লাগেন, আমাকে তালা কুলুপ মেরে পালাইছে দড়ি।
আচ্ছা।
ঠিক আছে।
হুম।
ছেলে পিলাকে আমি শুনছি, ছেলে পিলে কারেন্টের তার ধরিয়েছে, এদিকে হাতা নামিয়ে নিলাম।
আচ্ছা।
এদিকে পানি, গোটা গান লোককে ডাকছি গো, লিভাও লিভাও পানি, আমার বোতে আগুন লাগিয়ে চলে গেল। এরকম কাজ করা উচিত ছিল না। হাট বাজার সবই এনে দিলাম।
আচ্ছা, তোমার নামটা কি বলো?
মান্নাসা।
আর তোমার স্ত্রীর নামটা?
রোজিনা।
রোজিনা। বাড়ি মেয়ে মেয়ে মানে মেয়েটার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বিধপাড়া।
বিধপাড়া, ঠিক আছে। আচ্ছা, তোমার বাবার নাম কি?
উদুসা।
শেষ গাড়ি সব শেষ,
সব বাঁশগুলো আরগুলো মোটর সাইকেল শেষ না।
সব শেষ।
কে আর মেয়ে ঘর কর না, সব পুড়ি গেল গো। ওই মোটর সাইকেল ধরে গেল। বিশ্বভারতী মেয়ে, ও বিশ্বভারতী মেয়ে।